ইসরায়েল এবং ইরানের মধ্যে পারমাণবিক ইস্যুতে উত্তেজনা ক্রমশ বাড়ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে স্পষ্ট জানিয়েছেন যে আমেরিকা এই মুহূর্তে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে কোনো আগ্রাসী পদক্ষেপকে সমর্থন করতে প্রস্তুত নয়। তবে ইসরায়েলি সূত্র জানাচ্ছে, এই সতর্কবার্তা সত্ত্বেও ইসরায়েল আগামী মাসগুলোতে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দিচ্ছে না। ইসরায়েলের কর্মকর্তারা বারবার বলে আসছেন, তারা কোনোভাবেই ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির সুযোগ দেবে না। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই বিষয়ে তার অবস্থান আরও স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, ইরানের সঙ্গে যে কোনো ধরনের আলোচনার ক্ষেত্রে একটি শর্তই অপরিহার্য, ইরানকে তার পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হলেও তিনি এই মুহূর্তে সামরিক পদক্ষেপের পক্ষে নন। ইসরায়েলি সূত্রের বরাতে জানা গেছে, ট্রাম্প নেতানিয়াহুকে বলেছেন, আমেরিকা এখনই ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার মতো পদক্ষেপ সমর্থন করতে চায় না। এর পেছনে কূটনৈতিক এবং অর্থনৈতিক কারণ থাকতে পারে, যদিও এই বিষয়ে বিস্তারিত কিছুই জানা যায়নি। তবে ট্রাম্পের এই অবস্থান ইসরায়েলের পরিকল্পনায় কতটা প্রভাব ফেলবে তা এখনও স্পষ্ট নয়। ইরানের পারমাণবিক কর্মসূচি দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য উদ্বেগের কারণ। ইরান বরাবরই বলে আসছে, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, যেমন বিদ্যুৎ উৎপাদনের জন্য। কিন্তু ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের অনেক দেশ মনে করে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলির উপর নজর রাখছে। আগামী মাসগুলোতে তারা কী ধরনের পদক্ষেপ নেবে তা এখনও স্পষ্ট নয়। তবে নেতানিয়াহুর কঠোর অবস্থান এবং ট্রাম্পের সতর্কতার মধ্যে ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে বিশ্বজুড়ে আগ্রহ তৈরি হয়েছে। ইরানের পারমাণবিক ইস্যুতে কূটনৈতিক আলোচনা এখনও পুরোপুরি বন্ধ হয়নি। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ, ইরানের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজছে। তবে নেতানিয়াহুর বক্তব্য থেকে স্পষ্ট, ইসরায়েল শুধু আলোচনার উপর ভরসা করতে রাজি নয়। তারা চায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাক।
ইসরায়েলের কঠোর অঙ্গীকার, আমেরিকার সতর্ক অবস্থান এবং ইরানের পারমাণবিক উচ্চাভিলাষ, এই তিনটি বিষয় মিলে মধ্যপ্রাচ্যে নতুন একটি উত্তেজনার জন্ম দিয়েছে। ইসরায়েল কি সত্যিই ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করবে, নাকি কূটনৈতিক পথে সমাধান খুঁজে পাওয়া যাবে? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে একটি বিষয় স্পষ্ট, বিশ্ব এখন ইসরায়েল ইরান সম্পর্কের দিকে গভীরভাবে তাকিয়ে আছে।